একদিন রাতের অন্ধকারে এক ছোট গ্রামে হঠাৎ আলো দেখা গেল। নদীর ধারে এক পুরনো পরিত্যক্ত মসজিদের জানালার ভিতর থেকে ঝলমল করছিল এক দীপক।
নদীর ধারে এক পুরনো ক্যাম্পে সবাই ভয় পেয়েছিল। কেউ জানত না এটি কি, কেউ জানত না কে জ্বালাচ্ছে।
গ্রামের সবাই ভয় পেয়েছিল।
আমি ভয় পাচ্ছি না।
কেউ জানত না এটি কি, কেউ জানত না কে জ্বালাচ্ছে।
এটা এত অন্ধকার, কিন্তু আমি সাহসী।
এক কিশোর, নাম ফাহিম, সাহস করে মসজিদের ভিতরে ঢুকল। তার চোখে তখন মুগ্ধতার ছায়া। দীপকটি এক বৃদ্ধ আলেমের হাতে জ্বলছিল, যিনি চুপচাপ প্রার্থনা করছিলেন।
দাদা, এত রাতবেলায় এই আলো কেন?
সত্যিকারের আলো ধন সম্পদ নয়, জ্ঞান।
ফাহিম ভয় পেলেও জিজ্ঞেস করল, দাদা, এত রাতবেলায় এই আলো কেন?
দাদা, এত রাতবেলায় এই আলো কেন?
ভয় পেও না ফাহিম, এটা আমাদের পথ দেখায়।
বৃদ্ধ আলেম ধীরে ধীরে বললেন, এই দীপকটি আল্লাহর নূরের প্রতীক, যারা অন্ধকারে হারায় তাদের পথ দেখাতে।
সত্যিকারের আলো ধন সম্পদ নয়, জ্ঞান। সত্যিকারের আলো ধন সম্পদ নয়, জ্ঞান।
ইমানের আলোই মানুষকে সত্যের পথে নিয়ে যায়।
হামলালো ফাহিম কোন মসজিদে আছে?
ফাহিম বুঝল, পৃথিবীতে সত্যিকারের আলো ধন সম্পদ নয়, জ্ঞান, ধৈর্য এবং ইমান।
আমি ভয় পাচ্ছি না। এটা এত অন্ধকার, কিন্তু আমি সাহসী।
তারপর থেকে ফাহিম প্রতিদিন মসজিদে আসতে লাগল এবং দীপকটি যেন রহস্যময়ভাবে
সত্যিকারের আলো ধন সম্পদ নয়, জ্ঞান।
হামলালো ফাহিম কোন মসজিদে আছে?
আলোর মতো তার অন্তরে জ্বলে উঠল। ফাহিম বুঝল, পৃথিবীতে সত্যিকারের আলো ধন সম্পদ নয়, জ্ঞান, ধৈর্য এবং ইমান।
নদীর ধারে এক পুরনো ক্যাম্পে সবাই ভয় পেয়েছিল। কেউ জানত না এটি কি, কেউ জানত না কে জ্বালাচ্ছে।
আমি ভয় পাচ্ছি না।
তারপর থেকে ফাহিম প্রতিদিন মসজিদে আসতে লাগল এবং দীপকটি যেন রহস্যময়ভাবে আলোর মতো তার অন্তরে।
এটা এত অন্ধকার, কিন্তু আমি সাহসী। কোন মসজিদে আছে?